নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, গেঁদাল পাতার বড়া করব। হ্যাঁ, এই যে দেখুন, এই যে গেঁদাল পাতা অনেকদিন ধরেই ভাবছি যে এটা গেঁদাল পাতার বড়া আপনাদেরকে করে দেখাবো। এটা তো খুবই উপকারী, আপনারা সবাই জানেন। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখুন, বসে পড়েছি। এই যে পাতাগুলো একটু বাছতে বসে পড়েছি। এই দেখুন গেঁদাল পাতা বন্ধুরা বিরাট উপকারী পেটের পক্ষে। আপনারা ওই আজ অনেকের বাড়িতে না গাছ আছে, হ্যাঁ, কিন্তু এগুলো বাজারে পাওয়া যায়, একটু খোঁজ করলে পাওয়া যাবে। আমাদের এখানে গাছেরটাই, আমার গাছেরই আমি ভিডিও করে দেখাচ্ছি। কিচ্ছু লাগে না, মানে একটু সাধারণভাবে করলেই হবে। এত উপকারী পেটের পক্ষে, আপনারা খেয়ে দেখবেন। একটু হয়তো গন্ধ লাগে, হ্যাঁ, কিন্তু খুব ভালো। আমি প্রত্যেক দিনই ভাবি এটা করব, কিন্তু মানে ঠিক ইয়ে করে আমি জানি আজকে ঘরেও করব আর আপনাদের এই রেসিপিটা দেখাই। এই যে এই যে আমি শুধু এই বটুগুলোকে ছিঁড়ে নিলাম। এবারে আমি এই যে একটু কুচি মানে পেস্ট করব, মিক্সিতে পেস্ট করে। যাদের শিলনোড়া আছে, আমারও শিলনোড়া আছে, তো জানি এতে তাড়াতাড়ি হবে, সময় লাগবে না বেশি। এই দেখুন, এটাকে একটু কুচিয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম, না হলে প্রচুর নোংরা থাকে। একটু ভিজিয়ে রাখলাম এর মধ্যে। উপকরণ বলতে দেখুন, এই যে উপকরণ বলতে কাঁচা লঙ্কা আর এই যে দুটো রসুন আর পাতাগুলো তো আপনাদের দেখালাম, আর একটু এর মধ্যে আটা দেবো। এই আমার উপকরণ, বেশি কিছু লাগে না। এই যে রসুনগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে দু টুকরো করে মিক্সিতে দিয়ে দিলাম। এই যে চিড়ে নিলাম, চিড়ে যে কাঁচা লঙ্কাটা ফালি ফালি করে নিয়েছি। আরেকবার ধুতে হবে, বাগানের তো একটু ভালো করে না ধুলে, এখন বর্ষার পাতা একটু ভালো করে না ধুলে, হ্যাঁ মানে ইয়ে মিক্সিতে আমি এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আপনাদের তো দেখালামই, আরেকবার ধুয়ে তারপরে বড়াটা তৈরি করব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এই যে দিয়ে দিলাম।
একটু টুকরো টুকরো করে নেবেন বন্ধুরা, এটা খুব পেটের পক্ষে বিরাট ভালো, আপনারা করে দেখবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, হ্যাঁ, বিরাট উপকারী। আমি প্রায় ভাব ভাবছিলাম যে এটা আমি করবো এই রেসিপিটা। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, হালকা করে জল দিলাম, বেশি জল দেওয়া চলবে না, নয়তো পাতলা হয়ে যাবে। পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন, আপনারা শিলেও করতে পারেন। আমি এবারে এর মধ্যে ঢেলে নিচ্ছি, আপনারা আরও বেশি করতে পারেন, আমি যতটুকু প্রয়োজন আমি করলাম। একটু আটা দিলে তখন মানে আরও বেশি করে বাড়বে এটা। কত বন্ধুরা কতগুলো পাতা নিয়েছি, এইটুকু হয়েছে। এবারে আমি নুন তো দিয়েই দিলাম, এবারে আমি আটার পরিমাণটা বুঝে বুঝে দেব। একটু কালো জিরে দিয়ে নেব অল্প করে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। যদি আমার আরও আটা লাগে আমাকে নিতে হবে। খুব ভালো, খুব উপকারী, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। রসুন কিন্তু বেশি দেবেন না, আর কাঁচা লঙ্কাটাও খুব কম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, নাহলে তো বেশি মানে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। অল্প পাতা নিলে, আমি দেখুন কতগুলো পাতা নিয়েছি, আমার এইটুকু হয়ে গেছে। বিরাট উপকারী, আপনারা করে খেয়ে দেখবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, আগে তো আমরা এগুলো খুব মানে বেশি পেটের জন্য খুব খেতাম, হ্যাঁ। তারপরে গাছটা মাঝখান দিয়ে আমাদের গাছটা মানে কেটে দিয়েছিলাম, এখন আবার দেখছি একটু হয়েছে। এই দেখুন, তেলটা তাপতে দিয়েছি, আমি এখানে সর্ষের তেল দিয়ে করব। এই যে দেখুন এইভাবে, এই যে দেখুন, এই যে এইভাবে ছোট ছোট, দেখেছেন তো, এই যে ছোট ছোট একটু এই বড়ার মতো আকারে গড়ে, এই যে দেখেছেন, আমি এবার ছেড়ে দিচ্ছি। খুব কম আছে, এটাকে ভাপ ভাজতে হবে। এই দেখুন, একটু বড়ার আকারে ছোট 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 করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, পুড়ে যেন না যায়। খুব কম করে গ্যাসের ইয়েটাকে কম করে দেবেন। এই যে এই যে বন্ধুরা, এবারে আমি এই যে এক এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিলাম। এই যে গরম ভাতে কিন্তু খেতে ভালো লাগবে, আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। এই যে খুব সুন্দর বন্ধুরা, এটা করে খেয়ে দেখবেন, খেতেও ভালো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু নুন টুন দিয়ে, একটু কালো জিরা দিয়ে আমি যেরকমভাবে করলাম আপনাদেরও দেখালাম। বেশি আঁচ দেওয়া যাবে না, কম আঁচ করে এটাকে ভাজতে হবে। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, এই যে দেখেছেন তো, বেশি কম আঁচ করে ভাজলাম, এই যে আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি করিনি, এই যে কম করে করেছি। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই গাঁদাল পাতার বড়া কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনারা ট্রাই করে ঘরে দেখতে পারেন, খুব পেটের পক্ষে খুব উপকারী। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।